হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকতেই হবে বন্ধুরা। আমার একটাই কথা, আমি প্রত্যেককে পজিটিভ দেখতে চাই, নেগেটিভ নয়। কেউ নেগেটিভ হয়ে মন খারাপ করে থাকবেন না, প্রত্যেকে পজিটিভ থাকবেন। পজিটিভ থাকাটা খুব জরুরি। পজিটিভ না থাকলে কিন্তু পজিটিভ জীবনে কোনো কিছু আসে না। সেই জন্য নেগেটিভটাকে একটু দূরে সরিয়ে রাখুন, রেখে পজিটিভ হয়ে রিডিংটা দেখুন। আর আপনি লাইক করে ভিডিওটি দেখবেন। যেহেতু এটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, আপনার সাথে যতটুকু মিলবে ততটুকুই নেবেন। আর কোনো এই রিডিংয়ের উপরে কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ অনেক এনার্জি আমাদের কাছে আসে বন্ধুরা। সেই জন্য আপনাকে কোনো ডিসিশান নেওয়ার আগে আমি বলবো যেখান থেকেই হোক একটা রিডিং করিয়ে নেবেন, নিয়ে তবেই কিন্তু আপনারা সিদ্ধান্তে আসুন, যে কোনো সিদ্ধান্তে আসুন, ঠিক আছে? সে বিয়ে করুন বা ধরুন আপনি কোনো রিলেশনে থাকবেন, তার ডেটটা অন্তত জেনে আপনি একটু নিজের ডেট আর তার ডেটটা দেখে নিউমোলজিটা চেক করে তবেই কিন্তু আপনারা আশা করব যে বিয়ের দিকেও পা বাড়াবেন বা সম্পর্কের দিকেও পা বাড়াবেন, তার আগে না। তাতে যত কষ্টই পান, কিছুদিন কাঁদবেন, কিছুদিন কষ্ট হবে, তারপর সব ঠিক হয়ে যাবে। তো যাই হোক, গতকাল রাতে আপনার মনের মানুষটির কারেন্ট ফিলিংস কী ছিল সেটাই এখন দেখব। গতকাল রাতে কারেন্ট ফিলিংস কী ছিল আপনার মানুষটির আপনাকে নিয়ে? গতকাল রাতে আপনার মানুষটির কারেন্ট ফিলিংস কী ছিল? Six of Pentacles, the Devil, Page of Swords, Two of Cups, King of Swords. বাবা, দুটো ভালোবাসার কার্ড চলে এসছে।
গতকাল রাতে আপনাকে নিয়ে তার কারেন্ট ফিলিংস ভালোই ছিল। আপনাদের এখানে দুটো এনার্জি এসছে, একটা হচ্ছে দেয়া নেওয়ার সম্পর্ক, একটা ছোটোবেলার সম্পর্ক, বা ধরুন আপনার কলেজ লাইফ, স্কুল লাইফ, ছোটোবেলার বা অনলাইনে পরিচিত এরকম কোনো রিলেশান যাকে আপনি অনেক দিয়েছেন, অনেকটা করেছেন, কিন্তু সে আপনার জন্য কিছুই করেননি। এখন সে চিন্তা করছেন এটাই যে আপনার জন্য কিছু করা দরকার, সেটা যেভাবেই হোক আপনাকে হয়তো কোনো একটা গিফট দেবেন এটা মনে করছেন, বা ভবিষ্যতে আপনাকে সারা জীবন দেখার একটা দায়িত্বও নিতে পারেন, এরকম ধরনের চিন্তাভাবনা তার মধ্যে আছে। কিন্তু থার্ড পার্টি রয়েছে, থার্ড পার্টির কার্ড চলে এসছে। আর এখানে কিন্তু তার কোনো কোর্ট রিলেটেড ব্যাপার চলতে পারে বা কোনো প্রজেক্টের ব্যাপারে উনি কিন্তু তো বাবা থার্ড পার্টির রূপটা দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন যে থার্ড পার্টি কী, কে থার্ড পার্টি। এই থার্ড পার্টির জন্য, এই থার্ড পার্টি আসাতে এটাও এসছে আর একটাও এসছে। যাই হোক, এখানে যে থার্ড পার্টি, সে মহিলাটা খুব সুবিধার মহিলা নয়, মহিলা হিসেবে ভালো, কিন্তু আপনার পার্টনারের জন্য ভালো নয়, কারণ রিলেশনশিপে এরা ভালো হয় না। যে কোনো রিলেশান হোক, সে বিবাহিত হোক বা অবিবাহিত হয়েও রিলেশান যদি থাকেন তো আপনার শেষ, আপনি সব দিক দিয়ে কিন্তু আপনার খারাপ হবে, ভালো হবে না। এ যদি মনে করে প্রচুর চ্যালেঞ্জ নিতে পারে এই মহিলা, এমনি ব্রেনি, এর ক্রাউন চক্রা ওপেন আছে, চ্যালেঞ্জ নিতে পারেন। চ্যালেঞ্জ মানে কীরকম চ্যালেঞ্জ, যে ধরুন কোনো এই থার্ড পার্টি যদি কারোর পাল্লায় পড়ে, যদি ধরুন সে তার থেকে বেরোবে মনে করেন, সে কিন্তু বেরোতে পারবেন না। বেরোতে পারবেন না এই কারণেই উনি কাউকে ছাড়বেন না। উনি যদি মনে করেন যে আমি হাতের মুঠোয় রেখে দেবো, তো হাতের মুঠোয় যেভাবেই হোক রাখবেন। এরা তান্ত্রিক বলুন বা আপনার শ্মশানে গিয়ে বলুন, যেভাবেই হোক এরা কিন্তু সেই পার্টনারকে হাতের মুঠোয় রাখবে এবং তার বিষয় সম্পত্তি, টাকা পয়সা যা থাকবে সেগুলো সব কিন্তু নেয়ার চেষ্টা করবে। যদি না পারে তখন কিন্তু এরা অনেক রকম খারাপ কাজ করে শ্মশানে গিয়ে তান্ত্রিক দিয়ে যেভাবেই হোক বশীকরণ করে সেই পার্টনারের থেকে সমস্ত কিছু নিয়ে নেবে। এটাই কিন্তু এদের মানে বলতে পারেন ক্যারেক্টার।
তো এখানে ডেথ কার্ড এসছে। তো ডেথ কার্ড আসা মানে অনেক ঝড় ঝাপটা আপনার মানুষটির মনের মানুষটির উপর দিয়ে গেছে, অনেক ক্ষয়ক্ষতিও হয়তো হয়েছে, অর্থনৈতিক হয়তো অনেক ক্ষতি হয়েছে এই থার্ড পার্টি আসার পরে। এখন আপনার কথা মনে করছেন যে আপনি ছিলেন এত ভালো, হয়তো তার জীবনে উন্নতি হয়েছে আপনি থাকাতে, সেই জায়গাটা কিন্তু উনি এখন চিন্তা করছেন, সারা রাত ধরে এটাই ভেবেছেন যে আপনার সাথে যখন রিলেশনটা ছিল, আপনার কাছে কিন্তু অনেক কিছু সে গোপন করেছিলেন। তার হয়তো সেই থার্ড পার্টির সাথে বিয়ে হয়ে থাক, বাচ্চা নিয়ে থাক, বা উনি অন্য কারোর সাথে ডিভোর্স হয়ে থাক, আপনার কাছে কিছুই বলেননি উনি। উনি ভালো থাকতে চেয়েছিলেন, কিছুই না বলে মনে করেছিলেন যে কিছুই বলবো না, আপনি কিছু বুঝতে পারবেন না, ধরতে পারবেন না, এরকম কিছু ভেবেছিলেন। কিন্তু সেটা হয়নি, সেটা আপনি বুঝতে পেরে গেছিলেন। আপনি খুব সরল সাদাসিধে যতই হন না কেন, আপনি তো মন থেকে ভালোবেসেছিলেন, তাই কেউ যদি মন থেকে ভালো না বাসে সেটা আপনি বুঝতে পারেন। এরকম একটা পরিস্থিতি হয়েছিল, তাতে করে আপনাদের সম্পর্কটা নো কন্ট্যাক্ট হয়ে যায় বা আপনাদের সম্পর্কটা আর নেই। তো এই জায়গা থেকে উনি যে থার্ড পার্টির সাথে রয়েছে, থার্ড পার্টি অনেক ভুলভাল আপনার সম্পর্কে বুঝিয়েছে, কিন্তু সে তো জানেন যে আপনি কতটা সরল, আপনি কতটা সৎ, বা আপনার ভালোবাসার মধ্যে কতটা অনেস্ট, সেই জিনিসগুলো কিন্তু উনি জানেন। সেই জন্য উনি চিন্তা করছেন সারা রাত ধরে যে আজকে যদি আপনার সাথে সম্পর্কটা থাকতো তাহলে উনি আজকে একটা অনেক দূরে পৌঁছাতে পারতেন, অনেক ভালো একটা রেজাল্ট হতো। সেই জায়গা থেকে উনি কি ভুল করেছেন এই থার্ড পার্টির রূপের আকর্ষণে, মনে করেছেন যে বিশাল বুদ্ধি, বিশাল ইয়ে বিজনেসে নিলেও উনি লাভবান হবেন, এরকম কিছু কিন্তু করেছিলেন। করার পরে দেখলেন যে ওনার এত ক্ষয়ক্ষতি হয়েছে, আর এই থার্ড পার্টি এত টাকা পয়সা লুটপাট করে নিয়েছে ওনার থেকে, ওনার হয়তো সম্পত্তি থেকে, যে কোনো জায়গা থেকে। উনি কিন্তু দেখুন এখন আগলে ধরে বসে আছেন, মানে যেটুকু আছে সেটুকুকে আঁকড়ে ধরে বসে আছেন, মানে থার্ড পার্টি এতটাই তার থেকে সব কিছু নিয়ে নিয়েছেন। তো আপনার পার্টনার যে ভালোবাসার যে মানুষটি, ভালোবাসার মানুষটি গেছেন, এখানে তো তার দোষ না, সে তো ডাকবেই, সে তো চাইবে, যারা এই ধরনের তারা তো চাইবেই। কিন্তু আপনার মানুষটি কিন্তু নিজের থেকে গেছেন। নিজের থেকে যাওয়ার ফলে কি হয়েছে, ওনার একটু মেয়েলি নেশা আছে, আপনার মনের মানুষটির মেয়েলি নেশা আছে। ওনার কোনো নেশা থাকতে পারে, ওনার কোনো ড্রাই নেশা থাকতে পারে। ওনার মুখোশের আড়ালে আর একটা মুখ আছে, সেটা আপনি চিনতে পারেননি। আপনাকে মুখোশের উপর দিয়ে মুখটা দেখিয়েছিল, মুখোশের আড়ালে যে মুখটা সেটা আপনি দেখতে পাননি। পরে যখন বুঝতে পেরেছেন যে মুখোশধারী, তখন কিন্তু আপনি নিজেকে সরিয়ে নিয়েছেন, নিজেকে সরিয়ে নিয়েছেন এবং যা হয়েছে তা তো হয়েছেই। এখন থার্ড পার্টি চিন্তাভাবনা মাথার দিয়ে বের করে দিয়ে উনি মনে করছেন যে আমাকে কর্ম করে যেতে হবে, বা প্রচুর হার্ডওয়ার্ক কিন্তু উনি করছেন। উনি হয়তো চেষ্টা করছেন যে এখান থেকে বেরোনোর, বা উনি আর পারছেন না এত প্রেশার চাপ নিতে, কিন্তু ওনাকে বেরোতে দেওয়া হচ্ছে না। দেখুন উনি কতটা বোঝা টানছেন, তার মানে এত বোঝা কেন টানছেন? ওনার অর্থনৈতিক অবস্থা পড়ে গেছে যেটা ছিল, সেই জায়গাটায় থেকে উনি এখন উঠে দাঁড়াতে চাইছেন, কিন্তু উনি দাঁড়াতে দেবেন না। যেভাবেই হোক ওনার সাথে সম্পর্ক যদি না রাখেন তাহলে কিন্তু উনি সহজে ছাড়বেন না। আর এখানে সান কার্ড এসছে, ডেথ কার্ড এসছে এবং এস অফ পেন্টিকেলস এসছে। তো যাই হোক বন্ধুরা, আপনার মনের মানুষটির এখন অর্থনৈতিক অবস্থা হয়তো আস্তে আস্তে আবার ঘুরেছে, মোটামুটি একটা জায়গায় উনি আবার স্টেবল করার চেষ্টা করছেন। খুব ডাউন গেছে, বা ধরুন ব্যবসা থাকলে ব্যবসার ক্ষতি হয়ে গেছে, টাকা পয়সা এদিক ওদিক নয় ছয় করে নিয়েছে সেই থার্ড পার্টি, যেভাবেই হোক যেভাবেই নিয়ে থাক নিয়েছে। এবার এখানে দেখুন, এখানে একটা ভালোবাসা বা সম্পর্ক রয়েছে, এখানে টু অফ কাপস, এখানে অ্যাঞ্জেল গাইডেড বলছে এই ভালোবাসাটার মধ্যে আপনার সাথে যে মনের মানুষটির যে রিলেশনটা, এটা কিন্তু একটা দেয়া নেয়া, উনিও গিফট দিচ্ছেন, উনিও গিফট দিচ্ছেন, উনিও দিচ্ছেন, ইনিও নিচ্ছেন, ঠিক আছে, এরকম ব্যাপার কিন্তু একটা রয়েছে এই সম্পর্কটা। আর এখানে যে সম্পর্কটা এসছে, আমি বললাম যে ছেলেবেলার বা বহু অনেক বছরের হয়তো আপনাদের রিলেশন, বন্ধুত্ব থেকে আস্তে আস্তে হয়তো ভালোবাসায় পরিণত হয়েছে, সেই ভালোবাসাটা কিন্তু আজকে আপনাদের মধ্যে আর নেই, বা আপনাদের মধ্যে এখন উনি কিন্তু নতুন করে আবার শুরু করতে চাইছেন ভীষণভাবে, কিন্তু থার্ড পার্টি রয়েছে। থার্ড পার্টির জন্য কিন্তু উনি পারছেন না কিছু করতে সেইভাবে, কিন্তু চেষ্টা করছেন থার্ড পার্টির থেকে বেরোতে। থার্ড পার্টির থেকে বেরিয়ে উনি কিন্তু চাইছেন যে আপনার সাথে আবার একটা যোগাযোগ করতে, কারণ নিউ বিগিনিংয়ের কার্ড এসছে এখানে, নতুন করে শুরু হচ্ছে। ফাইন্যান্সের দিকে কিন্তু আপনারা এগিয়ে যাবেন এবং আপনার পার্টনারও এগিয়ে যাবেন। ফাইন্যান্সের দিকটা খুব ভালো আসছে, আর নতুন করে কিন্তু একটা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে দেখুন সান কার্ড এসছে, আপনি কিন্তু এখন একদম সান কার্ড মানে যে কোনো প্রবলেম থেকে আপনি কিন্তু বেরোতে পারেন, আপনার মধ্যে এক্সপিরিয়েন্স আছে, আপনি কিন্তু ভীষণ একজন মানে একটা সূর্যের মতো চকচক করছে, এরকম একটা গ্লোয়িং হচ্ছে, বা সূর্যের তাপে ধরুন মনে করুন সূর্যের তাপটা কতটা, যার কারণে কিন্তু উনি এখন মনে করছেন যে এর মধ্যে যে জিনিসটা ছিল সেই জিনিসটা তো আমি পেলাম না, এইবার আমি যে থার্ড পার্টির কাছে গেছি সেখানে দেখুন মারপিট, যুদ্ধ, লড়াই এই সমস্ত চলেছে, কোর্ট রিলেটেড ব্যাপারও কিন্তু থাকতে পারে, প্রজেক্ট নিয়ে আলোচনা করছেন কেউ কেউ যে আবার নতুন করে বিজনেসটা শুরু করবেন, এরকমও চিন্তাভাবনা আপনার মানুষটি করছেন। তবে সারা রাত ধরে কিন্তু এটাই ভেবেছেন যে আপনি প্রচুর ভালো মানুষ ছিলেন, সৎ ছিলেন, অনেস্ট ছিলেন, ওনাকে ভালোবাসা দিয়েছিলেন, কিন্তু উনি সে ভালোবাসা রাখতে পারেননি। ডেভিল কার্ড মানে মুখোশের আড়ালে কিন্তু একটা মুখ রয়েছে, সেই মুখটা আপনি দেখতে পাননি, পরে বুঝতে পেরেছেন, বুঝতে পেরে আপনি সেখান থেকে সরে গেছেন। তো এখানে এই ডেভিলের হচ্ছে এরা নারী, বেশি নারীর প্রতি আসক্তি, ঠিক আছে, অতিরিক্ত নারীর প্রতি আসক্তি এই ডেভিল কার্ড। আর যে কোনো নেশাগ্রস্ত হতে পারে, হয়তো বাড়িতে কেউ জানে না, এমন একজন মানে এনার ডেস্টিনিতেই নেই যে কন্ট্রোল করার ক্ষমতা, সে কন্ট্রোল করার ক্ষমতাটাই ওনার মধ্যে নেই। তো যাই হোক, আমি এখন দেখব বন্ধুরা যে আপনাদের গাইডেন্স কার্ডে কী আসছে। আপনার পার্টনার তো সারা রাত আপনার কথা ভেবেছেন এবং আপনাকে এখন মিস করছেন, এখন চিন্তা করছেন যে ভালোবাসাটা মানে নষ্ট করে খুব খারাপই হয়েছে, ওনার ভালো হয়নি। আপনি থাকাকালীন খুব ভালো ছিলেন উনি, ভীষণ উন্নতি, ভীষণ চারিদিক দিয়ে গ্রোথ ছিল, সেই জন্য আপনার ভালোবাসার মূল্যটা উনি বুঝতে পারেননি যে কেন ওনার এই উন্নতিটা হচ্ছে। কিন্তু এখন সেটা বুঝতে পারছেন যে আপনার দ্বারাই কিন্তু তার উন্নতি হয়েছিল, আপনার দ্বারাই কিন্তু সে একটা সুন্দর পজিশানে ছিলেন, মান সম্মান, গ্রোথ, হ্যাঁ, একটা অ্যাবান্ডেন্স বলুন, সব কিছু ছিল। সেই জায়গা থেকে এখন আপনাকে মনে করছেন যে আপনার স্টেপ নেওয়ার ক্ষমতা রয়েছে, আপনি প্রোটেক্ট করতে পারেন, আপনি হেল্প করতে পারেন মানুষকে, আবার আপনার মধ্যে যে কোনো প্রবলেমটাকে ওভারকাম করতে পারেন, আপনার মধ্যে স্ট্রেংথ আছে, এক্সপিরিয়েন্স আছে, এই জিনিসগুলো, উইজডম আছে, এই জিনিসগুলো কিন্তু এখন উনি চিন্তা করছেন আর ভাবছেন যে আপনি এত ভালো মানুষ, আপনি এত সরল, বা সরল মানেই বোকা, এটা ভাবতে হবে, এত সরল, তার জন্যই আপনাকে কিন্তু বোকা বানাতে চেয়েছিলেন। তো এখানে ম্যাজিশিয়ানের কার্ড এসছে বন্ধুরা। ম্যাজিশিয়ান জানেন যে কোনো ব্যাপার, নেগেটিভ ব্যাপারকে পজিটিভ করতে পারে, সে ক্ষমতা ম্যাজিশিয়ানের আছে। তো এখানে উনিও চাইছেন ওনার লাইফে একটা ম্যাজিক কিছু হোক, থার্ড পার্টি চলে যাক, যাওয়ার পর আপনার সাথে রিলেশনটা আবার নতুন করে শুরু করবেন, এরকম একটা চিন্তাভাবনা কিন্তু উনি করছেন। তো এখানে উনি চোখ বেঁধে রেখে দিয়েছেন, উনি কিছু দেখতে চাইছেন না, কারণ কি হার্ডওয়ার্ক তো করছেনই, আর উনি কিছু আর ভাবতে চাইছেন না, কিছু দেখতে চাইছেন না, যার কারণে উনি মনে করছেন যে আমার লাইফে আর কাউকে আমি আসতে দেবো না, যদি আপনি আসেন তো ভালো, না হলে ওনার লাইফে উনি কাউকে আর জায়গা দেবেন না। এরকম ধরনের চিন্তাভাবনা সারা রাত ধরে করছেন উনি। এমনি রাত্রে ঘুমান না, রাত্রে ভীষণ কম ঘুমান। এখানে দেখুন হাই প্রিস্টেসের কার্ড এসছে। এই যে মহিলাকে দেখানো হয়েছে, উনি প্রচুর কিন্তু আপনার থেকেও বেশি কিন্তু আপনার পার্টনার মনের মানুষটি কিন্তু আধ্যাত্মিকতা পথে রয়েছেন। উনি কিন্তু ভীষণ পরিমাণে আধ্যাত্মিকতাকে বেছে নিয়েছেন এবং এতটাই ভালোবাসেন, বা পুজো অর্চনা করা বলুন বা ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা বলুন, ওনার মধ্যে কিন্তু প্রচুর রয়েছে। আর ওনার কিন্তু ক্রাউন চক্রা ওপেন, প্রচুর বুদ্ধি রাখেন, কিন্তু তার মধ্যে দিয়ে যে ভুলভাল কাজগুলো করে ফেলেন তার জন্য কিন্তু উনি স্টেবল জায়গাটা নষ্ট করে ফেলেন। তো এখানে ইউনিভার্সের উপরে ওনার কিন্তু ভীষণ আস্থা, ভীষণ ভালোবাসা, বিশ্বাস, এই জায়গাটা কিন্তু রয়েছে। গাইডেন্স কার্ডে কিন্তু এটাই আসছে আপনার প্রতি। দেখুন উনি ওখানে চোখ বেঁধে রেখেছেন, এখানে দেখুন ফাইভ অফ কাপসের কার্ড এসছে, এখানেও দেখুন স্টার্ট পজিশানে রয়েছে। তো এই জায়গা থেকে উনি কিন্তু বেরোতে চাইছেন, উনি খুবই চাইছেন এখান থেকে কবে বেরোতে পারবো। বেরিয়ে হয়তো আপনার সাথে কন্ট্যাক্ট করবেন, দেখা করবেন, আপনার সাথে কল করবেন, কথা বলবেন, এরকম একটা চিন্তাভাবনা কিন্তু উনি করছেন। সারা রাত ঘুমাতে পারছেন না, এত যন্ত্রণা, এত কষ্ট, ওনার মানসিকভাবে উনি ভালো নেই, ওনার শরীরটাও খুব বেশি ভালো নেই, ওনার শারীরিকভাবেও কিন্তু উনি খুব সুস্থ নন। সেটা দেখুন মনের ওপরে তো শরীরেরও কিছু এফেক্ট পড়ে। মন যদি ভালো না থাকে তাহলে শরীর তো ভালো থাকবে না, এটা তো স্বাভাবিক কথা। আপনি দেখবেন যখন মন খারাপ থাকবে তখন দেখবেন অটোমেটিক আপনার শরীর দুর্বল লাগছে, ভালো লাগছে না, মনে হবে শুয়ে থাকি, মনে হবে কারোর সাথে কথা বলবো না। কিন্তু যখন দেখবেন আপনি পজিটিভ হচ্ছেন তখন কিন্তু দেখবেন যে আপনার সব দিক ভালো লাগছে, আপনার হাসতে ভালো লাগছে, আপনার কথা বলতে ভালো লাগছে, আপনার কোথাও ঘুরতে যেতে ভালো লাগছে, তখন কিন্তু সব কিছু ভালো লাগে। সেই জন্যই বলি বন্ধুরা, পজিটিভ হন, পজিটিভ হন। পজিটিভ হওয়ার এটাই কারণ যে পজিটিভ হলে যে সব দিক দিয়ে আপনার পজিটিভ হবে, এটা কিন্তু প্রচুর ব্যালেন্স করে চলছেন উনি, থার্ড পার্টির সাথে প্রচুর ব্যালেন্স করে চলছেন। এই জায়গাটা উনি আর পারছেন না, উনি পিঠ দেখিয়ে দিয়েছেন যে আমি আর পারছি না। তো সেই জায়গা থেকে আমি বলবো বন্ধুরা, গাইডেন্স কার্ডটা দেখলেন, উনি এমন চিন্তাভাবনা করেছেন আপনাকে নিয়ে হয়তো স্টেটের বাইরে কোথাও চলে যেতে পারেন, কারণ এই থার্ড পার্টির থেকে বেরোলেও এই থার্ড পার্টি তো সহজে ছাড়ার পার্টি নয়। এ যদি মনে করে যে ছাড়বো না, তাহলে একে ছাড়ানো খুব কঠিন ব্যাপার। তো এই জায়গা থেকে উনি চাইছেন একটা ম্যাজিক কিছু হোক, এই নেগেটিভটাকে পজিটিভ করে দাও ঈশ্বর, ইউনিভার্সের কাছে এটাই প্রার্থনা করছেন। যে এই মহিলার পাল্লায় পড়েছেন সেই জানেন যে কি পরিস্থিতি তার হয়েছে। তো যাই হোক, গাইডেন্স কার্ড দেখলাম বন্ধুরা, কেমন লাগলো আপনাদের রিডিংটা অবশ্যই বলবেন। কালকে রাতের কারেন্ট ফিলিংস আপনার পার্টনারের ভীষণ ভালো ছিল আপনার প্রতি, আপনাকে এখন চিনতে পারছেন, এখন বুঝতে পারছেন যে আপনি একটা সত্যি সব দিক দিয়ে একটা পজিটিভ এবং ওনার পক্ষে ওনার লাক ফেভার করে, মানে আপনি থাকলে ওনার লাকটা ভালোই থাকে, ওনার কাজকর্ম ওনার সব দিক দিয়ে কিন্তু ভালো থাকে, সেটা কিন্তু উনি এখন বুঝতে পারছেন। আগে বোঝেননি, ভুল করেছেন, তো সেই জায়গা থেকে এখন উনি বুঝতে পারছেন। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো রিডিংটা আমি এখানে শেষ করলাম, রাখলাম। পরের রিডিংয়ে আবার আসবো, দেখা হবে আপনাদের সঙ্গে, কথা হবে আপনাদের সঙ্গে। তবে আপনারা প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।